ভাই, কালকে সাকিবের উইকেট পাওয়ার পরে যে আনন্দ করছিল না, তাই দেখে মনে মনে একটা কথাই আসছিল, চিংড়ি খেয়ে 90 নষ্ট করার মতন। এই ছেঁচড়া রাজনীতির কারণেই সাকিবের দীর্ঘদিনের ক্রিকেট কেরিয়ারের সফলতাগুলো নষ্ট হয়ে গেল। সাকিব আল হাসান বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন, বাংলাদেশের নামটা অনেক উচ্চতায় নিয়ে গেছেন, বাংলাদেশে অনেক দেশের কাছে পরিচিত করাইছেন। সাকিবের অবদান অনস্বীকার্য। আমরা সাকিবের অবদানটা কখনো ভুলতে পারবো না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডও পারবে না, বাংলাদেশের মানুষও পারবে না। আর যারা বাংলাদেশ ক্রিকেট ভক্ত তারা কখনো ভুলতে পারবে না। হয়তোবা বাংলাদেশের ইতিহাসে আর কখনো সাকিব আসবে কিনা এটাও কল্পনাতীত। আর সাকিবের অর্জন ক্রিকেট বিশ্ব কখনো ভুলতে পারবে না। বড় বড় যারা প্লেয়ার আছে, বড় বড় যারা লিজেন্ড আছে, তারা কিন্তু সাকিবকে সমীহ করে, মর্যাদা করে এবং সম্মান করে। কিন্তু আমরা বাঙালি জাতি সাকিবের সেই মর্যাদা বা সেই সম্মানটুকু দিতে পারিনি। সাকিবের খুব ইচ্ছা ছিল বাংলাদেশে এসে তার শেষ টেস্ট ম্যাচটা খেলবে, কিন্তু আমরা সেটা দিতে পারতেছি না। এটা আমাদের ব্যর্থতা। সাকিবের শুধু একটাই দোষ, সে শুধু রাজনীতিতে একটু নাম লেখাইছিল। আগে দেখেছি বা আগে শুনেছি, রাজনীতি যারা করতো তারা দেশের মানুষের আইকন হতেন, দেশের মানুষের লিজেন্ড হতেন, দেশের মানুষের ভালোবাসার পাত্র হতেন। কিন্তু সাকিব হয়েছে তার উল্টো। সাকিব অল্প কয়েকদিনের জন্য রাজনীতিতে এসে তার ক্রিকেট কেরিয়ারটা ফুল ধ্বংস করে ফেললেন। তার সে ভালোবাসার মানুষের পাত্র ছিলেন, ভালোবাসার মানুষের পাত্র থেকে সে দূরে সরে গেলেন। 20 বছরের তিল তিল করে তার ভালোবাসা গড়া স্থানগুলো সে ধ্বংস হয়ে গেল। সে নিজ দেশেও সে আসতে পারতেছে না। সাকিব ক্রিকেট মাঠে বাংলাদেশের জন্যই অনেক যুদ্ধ করেছেন, অনেক সংগ্রাম করেছেন বিপক্ষ দলের সাথে, সেটা কিন্তু আমরা ভুলে গেলে চলবে না। আম্পায়ারের সাথে, বিপক্ষ দলের সাথে হাতাহাতি পর্যন্ত করেছেন, টাইম আউট পর্যন্ত করাইছেন, শুধু নিজের দেশের জন্য। কিন্তু সেটা আমরা ভুলে যাচ্ছি, সাকিবের অর্জনটা আমরা ভুলে যাচ্ছি। সাকিবের জন্য আমরা এখন কিছুই করতে পারতেছি না, শুধু একটা মাত্র রাজনীতি করার কারণে। যদি রাজনীতি এইভাবে চলে, রাজনীতি করলে যদি মানুষের চোখে খারাপের পাত্র হতে হয়, তাহলে সে রাজনীতি কেন করতে যাবে? সে রাজনীতি আসছিল হয়তো ভালো কিছু করার জন্য, কিন্তু আমরা দেশের মানুষ সেটা ঘৃণার চোখে নিছি। তাহলে তো এইভাবে যদি চলতে থাকে তা বাংলাদেশের রাজনীতি ভালো কোনো লোক আসবে না, আর বাংলাদেশে কোনো ভালো অবস্থানে কেউ নিয়ে যেতে পারবে না। আর ভালো কেউ যদি রাজনীতি না করতে আসে তাহলে বাংলাদেশের জন্য তো সমস্যা।